বাড়িতে মেহমান আসলে কিন্তু সবারই ভালো লাগে, আর আমার বেশি ভালো লাগে মেহমান আপ্যায়ন করতে। আসসালামু আলাইকুম। আজকে তেমনই হয়েছে, আমাদের বাড়িতে মেহমান আসছে আর আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। আমি ভেবেছিলাম আজকে ভেন্ডি ভাজি অন্য একটা তরকারি করব, কিন্তু যখনই ফোন দিল তখন তার অন্য রান্না করা হলো না, তাই ভেন্ডিটা ভেজে নিলাম। আর এদিকে গরুর মাংস রান্না করব বলে শিলপাটাতে আমি মশলা বেটে নিচ্ছি। আমরা যশোরিয়ান, আমরা কিন্তু শিলপাটাতেই মশলা করে খেতে পছন্দ করি। ওদিকে চুলার উপরে নুডলসের পানি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম লাউয়ের পাতা আর এখানে গোল আলু সেদ্ধ করে নিয়ে নুডলসটাও দিয়ে ওর মধ্যে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আসলে কড়ার উপরে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মরিচ কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা একটু উল্টোপাল্টা করে নিয়েছি। আর নেওয়ার পরে এখানে দেখছিলাম যে ডিমগুলো ভালো আছে কিনা, কারণ এখানে এখন 42 ডিগ্রি তাপমাত্রা, আর এই তাপে ডিমগুলো কিন্তু বাইরে রাখলে ভালো থাকার কথা না। তবুও আমার ভালো আছে, 2-3 দিন আগের ডিম, তো ফ্রিজে এবার রেখে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে মশলা দিয়েছি ডিমের মধ্যে দিয়ে উল্টাপাল্টা করে নিচ্ছি। ডিমের ভিতরে মশলা না দিলে কিন্তু ভালো লাগে না, আর এই মশলাটাই সবথেকে টেস্টি। এই পর্যায়ে যখন ভাজি করা হয়ে যায় তারপর ওই যে পানি ঝরিয়ে নিয়েছিলাম নুডলস থেকে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম, উল্টাপাল্টা করে ভাজি করে নিচ্ছিলাম। কারণ কি মশলা যতই এই নুডলসের গায়ে লাগবে খেতেও কিন্তু আরও টেস্ট হবে। বাইরে এই যে মুরগিগুলো এত ঝামেলা করছিল যে তাদেরকে খেতে দিতে বলছিল, তাই আমি সময় পাচ্ছিলাম না, তো তারা আমার অনেক ঝামেলা করছিল। এদিকে নুডলসগুলো রান্না হয়ে গিয়েছে, রান্নার একটু আগে আবারও একটা মশলা তার মধ্যে দিয়ে উল্টাপাল্টা করে নিচ্ছি। হয়ে গেল আমার নুডলস রান্না। এবার আমি শুরু করে দিয়েছিলাম পিঠা বানানোর কাজে। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা তৈরি হচ্ছে। আর এই পিঠাটা ভেবেছিলাম যে প্রথমে মেহমান আসলে কিন্তু তাদেরকে নাস্তা দিতে হবে, তাই রান্না বাদ দিয়ে এই নাস্তাটা আগে তৈরি করে নিই। তাই নুডলস রান্না করে নিয়েছি, এবার পিঠা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আসলে আমি এবার এখানে গরুর মাংস রান্নার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছিলাম সয়াবিন তেল, দেওয়ার পর ওই যে সমস্ত মশলা দিয়েছিলাম, দালচিনি, এলাচ, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সমস্ত মশলা আর কি। তো বাকি যেটুকু মশলা ছিল সেটুকু দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আসলে ভালো করে এটাকে কষিয়ে নিব। এটা যখন কষানো হয়ে যাবে, যখন উপরে আপনার তেল উঠে আসবে, তখন এখানে যে মাংস ধুয়ে রাখা ওটা একে একে দিয়ে দিলাম। এবার একটু উল্টা পাল্টা করে নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া। এটা পরিমাণ মতো দিতে হবে, নাহলে কিন্তু একেবারে খাবারটা বাজে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ওটা দেওয়ার পর আবার উল্টা পাল্টা করে নিচ্ছি। এই মাংস থেকে কিন্তু খানিকটা পানি বের হয়েছে, আর পানিটাই আমি শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর আবারও নতুন করে এর মধ্যে পানি দিয়ে দিলাম, কারণ কি গরুর মাংস কিন্তু সেদ্ধ হতে অনেকটা টাইম নেয়। তাই দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়ার পরে আমি কষিয়ে কষিয়ে একবার ভাজি করে ফেলেছি।
দেখতেই পাচ্ছেন যে একেবারে তলানি লাগেনি আর মাংস ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে ওপাশে রেখে দেওয়া গরম পানি আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। রান্নায় কিন্তু গরম পানি ইউজ করলে খাবারটি টেস্টে আরও বাড়ে, তো আমি ঠিক তেমনই এই গরম পানি মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও হাজির হব নতুন কোনো একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।